আপনাদের সকলকে আজকের এই ভিডিওতে আন্তরিকভাবে আমন্ত্রণ জানাই। আজকের এই ভিডিওতে কথা বলবো পৌরাণিক বিশ্বাস থেকে হিন্দু ধর্ম এবং বাস্তুতে হাতির গুরুত্ব সম্পর্কে। কিন্তু এর আগে আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি যে ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যতটা সম্ভব ভিডিওটি লাইক ও শেয়ার করুন। হিন্দু পুরাণে হাতির একটি বিশেষ স্থান রয়েছে। হাতিকে বুদ্ধিমান এবং স্থিতিশীল মেজাজের প্রাণী হিসাবে বিবেচনা করা হয় এবং এর অনেক প্রতীকী তাৎপর্যও রয়েছে। হাতির উল্লেখ বেদ, পুরাণ এবং মহাকাব্যগুলিতে পাওয়া যায় এবং তাকে প্রজ্ঞা, শক্তি, সমৃদ্ধি এবং সৌভাগ্যের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। কেন হিন্দু ধর্মে হাতিকে এত পবিত্র বলে মনে করা হয়? হিন্দু ধর্মে হাতিকে রাজকীয় শক্তি, বুদ্ধি এবং কৌতূহলের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। ভগবান গণেশকে হাতির মাথার দেবতা হিসাবে বিবেচনা করা হয়, যিনি প্রজ্ঞা, জ্ঞান এবং বাধা অপসারণের প্রতীক। হাতির সুরকে উঁচু অবস্থানে দেখানো শুভতার প্রতীক হিসাবে বিবেচিত হয়। রামায়ণে শত্রুঞ্জয় হাতির উল্লেখ রয়েছে, যিনি শ্রীরামের প্রিয় হাতি ছিলেন এবং তাকে নির্বাসনের জন্য দান করা হয়েছিল। হিন্দু ধর্মে হাতিকে রাজকীয় শক্তি, বুদ্ধি এবং কৌতূহলের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। এটিকে আবেগপ্রবণ, শান্ত এবং উন্নত আত্মার প্রাণী হিসাবে বর্ণনা করা হয়। হাতির বিশালতা এবং স্থিতিশীলতা পৃথিবীর ধৈর্য এবং সহনশীলতার প্রতীক। প্রাচীন বিশ্বাস অনুসারে হাতি হল জল, বন এবং জীবনচক্রের রক্ষক। পৌরাণিক বিশ্বাস অনুসারে এই পৃথিবী আটটি সবচেয়ে শক্তিশালী হাতির মাথায় রয়েছে। তারা সবাই আটদিকে অবস্থিত হয়ে আকুপার নামে একটি কচ্ছপের উপর দাঁড়িয়ে এই পৃথিবীকে তাদের মাথার উপর ধরে রেখেছে। এই হাতিদের আটটি দৈত্য বলা হয় এবং তাদের নাম হল ঐরাবত, অঞ্জন, মহাপদ্ম, পুণ্ডরীকা, বামন, কুমুদ, সর্বভৌমা, সুপ্রতিকা এবং পুষ্পদান্ত। বাল্মীকি রামায়ণে চারটি হাতির চারটি দিক পরিচালনা করার কথাও উল্লেখ করা হয়েছে। এছাড়া হিন্দু ধর্মে হাতির গুরুত্ব কত জেনে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভগবান গণেশ হলেন হাতির মাথার দেবতা এবং তাকে প্রজ্ঞা, জ্ঞান, বাধা দূরীকরণ এবং শুভ কাজের সূচনার দেবতা বলে মনে করা হয়। তার হাতির মতো মাথা শক্তি, প্রজ্ঞা এবং নম্রতার প্রতীক। মা লক্ষ্মীর অন্যতম রূপ গজলক্ষ্মীর বাহনটিও একটি সাদা হাতি। এছাড়াও ঋগ্বেদ ও মহাভারতের মতো গ্রন্থে ঐরাবতের মতো হাতির বর্ণনা পাওয়া যায়। ঐরাবত, যা একটি ঐশ্বরিক সাদা হাতি, ভগবান ইন্দ্রের বাহন। হাতিটির চারটি দাঁত এবং সাতটি সুর রয়েছে বলে মনে করা হয়। ঐরাবতকে বৃষ্টি, উর্বরতা এবং জীবনদানকারী শক্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে হাতিকে শক্তি, ধৈর্য এবং স্থায়িত্বের প্রতীক হিসাবেও বিবেচনা করা হয়।
হিন্দু বাস্তুশাস্ত্রে বাড়িতে হাতির মূর্তি বা ছবি রাখা সমৃদ্ধি, শান্তি এবং সৌভাগ্য নিয়ে আসে। হাতির সুরকে উঁচু অবস্থানে দেখানো শুভতার প্রতীক হিসাবে বিবেচিত হয়। হাতির স্বভাব শান্ত, ধৈর্যশীল এবং সহনশীল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রামায়ণে যজুর্বেদে হাতি পালনের পদ্ধতি বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। রামায়ণে একটি বিশেষ হাতির বর্ণনা রয়েছে যা শ্রীরামের প্রিয় হাতি ছিল। এই হাতিটির নাম ছিল শত্রুঞ্জয়। যখন শ্রীরাম নির্বাসনে যাচ্ছিলেন, তখন তিনি এই প্রিয় হাতিটি তার গুরুর পুত্র সুজ্ঞকে দান করেছিলেন। রামায়ণের সুন্দরকাণ্ডে রাবণের বুকে ঐরাবত হাতির দাঁতের চিহ্ন উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর জন্য এটুকুই। ভিডিওটি ভালো লাগলে তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যতটা সম্ভব ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আগামীকাল একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই সুখে থাকুন, সুন্দর থাকুন।